কিডনি জড়িত যে রোগগুলো হয়, কিডনিতে সমস্যা থেকে সমাধান পাবে এই জুসটা খেলে। আমার মাঝে মধ্যে এরকম হয় প্রস্রাব হলুদ হয়ে যেত, একবারে লেবুর মতো টক আর হচ্ছে হালকা মিষ্টান্ন ভাব আছে, খেয়েও স্বাদ আছে আলহামদুলিল্লাহ। নির্ভয়ে নিতে পারেন, অবশ্যই উপকার হবে এবং উপকৃত হবেন আপনারা। প্রায় দশ পনেরো দিন যাবত আমি ব্যবহার করছি।
আসসালামু আলাইকুম, রেনোভা থেকে আমি ডিএম আতিকুর রহমান। আজকে আমরা একজন কাস্টমার কাছে আমাদের এই কিডনি সলিউশন যে জুসটা রয়েছে এইটার একটা ফিডব্যাক নিতে আসছি যে আসলে উনি কতটুকু স্যাটিসফাই। তো এইটা মূলত উনি ওনার যে প্রবলেমের জন্য নিয়েছেন এই জিনিসটা আজকে আমাদের সামনে উপস্থাপন করবে। আহ আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আমাদের যে জুসটা নিয়েছেন কিডনি সলিউশনের জন্য, তো এটা নেওয়ার কারণ কি ছিল বা কি কি দেখে মনে হলো নেওয়া প্রয়োজন?
মূলত আমি আপনাদের ভিডিও দীর্ঘদিন যাবতই দেখতেছিলাম, তো সেখানে কিছু ইনফরমেশন আমি পেয়েছি, যেমন কিডনিতে সমস্যা থেকে সমাধান পাবে এই জুসটা খেলে, এবং জন্ডিস জড়িত যাদের রোগ আছে, এবং প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাব হলুদ হয়ে যাওয়া, তো এই সমস্যাগুলো যখন আমি দেখছিলাম, আমার মাঝে মধ্যে এরকম হয় প্রস্রাব হলুদ হয়ে যেত।
আচ্ছা।
এটা দীর্ঘ সময় কাজ করার কারণে, যেহেতু দীর্ঘ সময় বসে থাকি কাজ করি, সেহেতু একটা ভাব চলে আসে, প্রস্রাবে হলুদ হয়ে যায় এবং জ্বালাপোড়া করে, টাইম মতো প্রস্রাব হচ্ছিল না।
হুম হুম। রাইট।
তখন আপনাদের এই ভিডিওটা দেখার কারণে পরবর্তীতে এমনি তো অনেক ওষুধ বড়ি সবাই খায় বা সেবা নেয়, প্রাথমিক সেবা নিলে হয়তো বা ওখানে টাকা পয়সা অনেক যায়, পরীক্ষা নিরীক্ষা করে, সব বিষয় মিলে পরে দেখলাম যে এটি আমার জন্য বেটার হবে, যেহেতু এটা প্রাকৃতিক উপাদানে তৈরি, সেহেতু আমি ভাবলাম যে এটা যদি আমি নিই হয়তো বা এটা থেকে আমি উপকার উপকার পাবো।
হুম হুম।
তো যেই কথা সেই কাজ, আমি এটা নিলাম। প্রায় দশ পনেরো দিন যাবত আমি ব্যবহার করছি। আমার আসলে বিশ্বাস করবেন না, প্রস্রাবে হলুদ ভাব ছিল, তেমন না, হালকা ছিল।
আচ্ছা আচ্ছা।
ওইটা ব্যবহার করার পরে বা খাওয়ার পরে দশ পনেরো দিন যাবত আমার প্রস্রাব খুব ক্লিয়ার হচ্ছে আলহামদুলিল্লাহ।
রাইট রাইট, আলহামদুলিল্লাহ।
এবং হ্যাঁ, বড় বিষয় যেটা সেটা হচ্ছে কিডনি জড়িত যে রোগগুলো হয়, তো আমি ভাবতাম যে যদি আমার হয়ে যায় বা ওইটা থেকে যেন আমি বিরত থাকি বা আমার যেন ওই রোগটা না হয়, সেজন্য আমি আগে থেকে এটা পান করতেছি সিকিউরিটির জন্য, যেন পরবর্তীতে আমার এই সমস্যাগুলো না হয়।
হুম হুম হুম। এক কথা সিকিউরিটির জন্য। আচ্ছা আচ্ছা।
আর জন্ডিস জড়িত রোগ যাদের হয় তাদের কিন্তু অনেক রোগ ধরা পড়ে পরবর্তীতে, ডাক্তার কাছে যখন দৌড়াদৌড়ি করে এই পরীক্ষা সেই পরীক্ষা, অনেক টাকা খরচ হয়ে যায়।
হুম হুম। রাইট।
যদিও আপনার তার থেকে সে মুক্ত হয় না, ওষুধ খাইতে থাকে, দীর্ঘদিন ওষুধ খায়, কিন্তু ওটা থেকে মুক্তি পায় না, অনেক সময় পায় অনেক সময় পায় না। তো আমার অতীতে হয়েছিল জন্ডিস, যার কারণে ওষুধ খাইছি, যতটুকু মুক্তি পাইছি পাইছি, আবার দেখা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
তো এটা খাচ্ছি আলহামদুলিল্লাহ, ফিডব্যাক ভালো পাচ্ছি, শুক্রিয়া আপনাদেরকে।
আচ্ছা, এটা পান করতে কিরকম? আহ দেখতে তো আমরা যেহেতু জুস বলে থাকি, আপনি একটু পান।
এটা মূলত আপনার জুসের মতো, লেবুর জুসটা যেরকম খাইলে যেরকম একটু টক টক ভাব আসে এবং হালকা মিষ্টান্ন ভাব আসে, তো এটা যেই কেউ পান করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে। রাইট।
কারো অনেক সময় ওষুধ খেলে কি হয়, ওষুধ খেতে পারে না, বমি আসে বা একটা দুর্গন্ধ ভাব আসে, ওইরকম না, ভালো একবারে লেবুর মতো টক আর হচ্ছে হালকা মিষ্টান্ন ভাব আছে, খেয়েও স্বাদ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমাদের কাস্টমারের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে কথা বেশি বাড়াবো না, আমি শুধু একটা কথাই বলতে চাই, নির্ভয়ে নিতে পারেন, অবশ্যই উপকার হবে এবং উপকৃত হবেন আপনারা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সো আপনারা যদি কিডনি জনিত কোনো প্রবলেম থাকে, এক কথায় কিডনিতে পাথর হওয়া অথবা আপনি অনুভব করতেছেন কোমরের পিছনে ব্যথা হচ্ছে, এছাড়া আপনার প্রস্রাব হলুদ হয়ে গিয়েছে, তো এই লক্ষণগুলো সাধারণত কিডনিতে পাথর হলেই দেখা দেয়। আর ন্যাচারালি আপনার অনেকেরই প্রবলেম হয় যেটা কিনা তারা এই করতে পারে না, যে একটা চিকিৎসার ভয় থাকে অথবা তাদের একটা অপারেশনের ভয় থাকে। সো এইটা থেকে আমরা আপনাকে এতটুকু নিশ্চিত করতে পারি ইনশাআল্লাহ, যতটুকু পাথর হোক, আট মিলি, ছয় মিলি, চার মিলি, এই পাথরগুলো ন্যাচারালি রিমুভ হবে আমাদের এই কিডনি সলিউশন জুসের মাধ্যমে ইনশাআল্লাহ। এটা আমরা শুধু বলছি এরকম না, আমাদের কাস্টমারদের ফিডব্যাক দেখে আপনি বুঝতে পারবেন। সো আপনিও আপনার কিডনিকে সুরক্ষা রাখার জন্য, ন্যাচারালি সমাধান করার জন্য আমাদের এই রেনোভার কিডনি সলিউশন জুসটি এখনই নিয়ে ব্যবহার করতে পারেন। খুবই সহজ, খুবই নর্মাল একটা বিষয়, জুসের মতোই লাগবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনই অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা আমাদের ল্যান্ডিং পেজ ভিজিট করে তারপর অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।